তেরখাদা উপজেলার নাচুনিয়া জুনারী দাখিল মাদ্রাসায় বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার মাদ্রাসা মাঠে এই প্রতিযোগিতা আয়োজিত হয়। বিস্তারিত থাকছে রাসেল আহমেদের প্রতিবেদনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ। সভাপতিত্ব করেন চিত্রা মহিলা মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক কে.এম. আলী এহসান। স্বাগত বক্তব্য দেন অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মিলিনা খাতুন। পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করা হয়। নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ পায়রা উড়িয়ে প্রতিযোগিতার উদ্বোধন করেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন সিনিয়র সহকারী শিক্ষক আবুল হোসেন বাবু। বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শহীদুল্লাহ, মাদ্রাসার সাবেক সুপার মোহাম্মদ লিয়াকত আলী খান এবং সমাজসেবক কে.এম. মোস্তাক আহমেদ। এ সময় মাদ্রাসার শিক্ষক, ছাত্রছাত্রী এবং অভিভাবকগণ উপস্থিত ছিলেন।
ক্রীড়া প্রতিযোগিতা দিয়ে আমাদের শুরু হবে। আমরা জীবনে আমাদের প্রত্যেকটি পরীক্ষা থেকে শুরু করে আমাদের জীবনের যে জায়গায় যে পরীক্ষাগুলো আছে, সেই পরীক্ষায় প্রতিযোগিতার মাধ্যমে আমরা উত্তীর্ণ হবে, এটাই আমরা কামনা করি। আজকের এই প্রতিযোগিতায় অনেকেই অংশগ্রহণ করবে, কিন্তু সকলেই বিজয়ী হবে না। কিন্তু বিজয়টা আমাদের আনন্দ দান করবে, কিন্তু বেদনার সৃষ্টি করবে না। এই বিজয়ী যারা হবে, তাদেরকে আমরা হাততালি দিয়ে, করতালি দিয়ে তাদেরকে আমরা উৎসাহিত করব।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।